নমস্কার, অডিও স্টোরি বাই মৌসুমিতে সবাইকে স্বাগত জানাই। আজকের গল্প আশাপূর্ণা দেবীর অজানিত। গল্প শুনে আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শুরু করছি অজানিত। মহাভারতের মতন মোটা বই, মানুষের রোগ অসুখ দেখবার সময় আছে? দূর করে দে, দূর করে দে। করবী বাবার মুখের দিকে তাকায়, মুখ দেখতে পায় না। জানলা দিয়ে আকাশের দিকে তাকিয়ে আছে পুরন্দর। মমতায় মনটা ভরে যায় করবীর। ভাবে, বর্দি এতটুকু কথা আর এদিক ওদিকে ঘর ছেড়ে বেরিয়ে গেল। আমরাও অনেক সময় কত অসহিষ্ণু হয়ে উঠি, আর বাবা কি সহ্যটাই করেন। তবু গেল না, তবু দাঁড়িয়ে রইল। উত্তেজিত হয়ে উঠেছেন নীরজা। নির্মল বাবাকে চোখের ইশারা করে। ধীরে ধীরে বেরিয়ে যান পুরন্দর, কেমন একটা স্খলিত ভঙ্গিতে। করবী মায়ের প্রাণে করুণা সঞ্চারের আশায় বিষণ্ণ গলায় বলে, বাবাকে এমন করো কেন মা? কেন করি? নীরজা সহসা উঠে বসেন, বলেন, বলবো, তোকেই বলবো, এদের সব চলে যেতে বল, তুই শুধু থাক একা, তুই আমার বড় ভালো মেয়ে, যা তোরা সবাই পালা দেখি একটু। নীরজার এ ভঙ্গি ওদের সকলেরই অতি পরিচিত। এক এক সময় এক একজনকে ভালো বলে মনে হয় নীরজার, অন্তরঙ্গ মনে হয়। তখন শুধু তার কাছেই আসল কথা বলতে বসেন। নীরজার আসল কথাও এদের মুখস্থ। চুপি চুপি নীরজা এই কথাই বোঝাতে চেষ্টা করবেন, পাগল নীরজা হয়নি, আসলে পাগল হয়ে গেছেন পুরন্দর। নীরজাকে শুধু সকলে মিলে পাগল বানিয়ে রেখেছে। তারপর কাকুতি মিনতি করতে থাকবেন ডাক্তারের হাত ছাড়িয়ে আর এ বাড়ির গণ্ডি কাটিয়ে নীরজাকে কোথাও সরিয়ে নিয়ে যেতে, দূর কোনো বিদেশে, অন্তত এ বাড়ি ছাড়া আর কোথাও। প্রতিশ্রুতি চাইবেন, কিন্তু যদি দেখেন ছেলে ভুলোনোর মতো আচ্ছা নিয়ে যাব বলে স্তোক দেওয়া হচ্ছে তাকেই, তাহলেই যাবেন খেপে। সেই খ্যাপাটা এরা জানে, তাই তর্ক করে, প্রতিবাদ করে, তবু আচ্ছা বলে না সহজে। এরা চলে যেতেই এরা চলে যেতেই নীরজা বলে ওঠেন, এখনো তোরা তোদের বাপের স্বরূপ চিনতে পারলি না? পেরেছি, করবী বলে। কি চিনলি? খুব ভালো, তাহলে ছাই চিনেছিস। একের নম্বরের বদমাইশ, বুঝলি? ওর ওই বই লেখার সুবিধের জন্য ও একদিন সকলকে মারবে, বুঝেছিস? সকলকে খুন করবে। কি চুপ করে রইলি যে? কি বলবো? কেন হক কথা বলতে পারিস না? আচ্ছা, বদমাইশ যদি না হয় তাহলে নিশ্চয়ই পাগল। হ্যাঁ, নিশ্চয়ই পাগল, তাই হবে।
তবে আমাকে তোরা এমন জব্দ করে রেখেছিস কেন? আমায় ছেড়ে দে। একজনের বদলে আর একজনকে পাগল বলবি? আমি তো ঠিকই আছি, আমার কেন তবে? করবী বলে, আচ্ছা মা, তুমি যদি ঠিক আছো তাহলে অত চেঁচাও কেন? বুঝতে পারো তো চেঁচাও, আগে এমন করতে? অদ্ভুত একটা হাসি ফুটে ওঠে নীরজার মুখে। ফিসফিস করে বলেন, আহা বুঝছিস না, শান্ত মানুষের পার্ট করেই জীবন গেল, চেঁচাতে তো কখনো পাইনি, তাই এই ছুতোয় চেঁচিয়ে নিচ্ছি। তোরা রাগ করতে পারবি না, বলবি মা পাগল, কেমন মজা। করবী হতাশ হয়ে বাইরের দিকে তাকায়। রাস্তার ওদিকে একটা তিনতলা বাড়ি, জানলায় পর্দা ঝুলছে। ওরা কেমন সুখী। করবীদের সুখের সংসারে কে আগুন লাগালো? নীরজা এক মিনিট অপেক্ষা করেই আবার অন্য প্রসঙ্গে এসে যান। জামাইকে বলেছিলি? আগ্রহে উন্মুখ হয়ে ওঠে নীরজার মুখ, জলজল করতে থাকে দুই চোখ। করবী মলিন গলায় বলে, বলেছিলাম। সত্যি বলেছিলি? সত্যি বলেছিল সে বরকে। বলেছিল মাকে নিয়ে বিদেশ যাবার কথা। বলেছিল, আচ্ছা একটিবার মার কথা শুনেই দেখো না, উপকার হতেও তো পারে। করবীর বর উড়িয়ে দিয়েছিল সে কথা। উত্তর দিয়েছিল, পাগলের কথা মতো চললে যদি তার উপকার হতো তাহলে আর ভাবনা ছিল না। তাছাড়া আমি কোন ভরসায় এরকম এক পাগলের দায়িত্ব নেব? নিয়ে গেলে মা সেরে যাবেন, ওই আনন্দেই থাকো। ডাক্তার তো বলেছে রক্তে কিছু দোষ পাইনি। ডাক্তার অমন অনেক কিছু বলে। করবীর বলেছিলাম শুনেই উৎফুল্ল হয়ে ওঠেন নীরজা। বলেন, কবে নিয়ে যাবে বলেছে? তা তো কিছু বলেনি, বলেছে এখন বড্ড কাজ। হুম হুম বুঝেছি। নীরজা আবার শুয়ে পড়েন। চোখের ওপর হাত চাপা দিয়ে বলেন, সব হারামজাদাকেই চিনলাম, যা বেরো, বেরিয়ে যা ঘর থেকে। করবী পুরবীর মতো রাগ করে না, শুধু হতাশ নিঃশ্বাস ফেলে। আর আশা করবার কি আছে? এতদিন হয়ে গেল, বাড়ছে বই কমছে না। জামাইয়ের সম্বন্ধে এই কটূক্তি নীরজার মুখে? সভ্য ভদ্র মার্জিত রুচি সেই নীরজা? না, ধারণাই করা যায় না। নীরজা অবশ্য নিজের কাজের কৈফিয়ত দেন। কোনো একজনকে ডেকে হেসে হেসে ভারী যেন একটা কৌতুককর কথা এইভাবে চোখ টিপে টিপে বলেন, যাকে যা বলবার ইচ্ছে ছিল এই বেলা বলে নিচ্ছি, বুঝলি না, মজা মন্দ নয়, কি বলিস?
এক এক সময় মনে হয় বুঝি কথাগুলো সত্যি, যাকে বলেন তার বুক কেঁপে ওঠে, কিন্তু তারপরই সব ভেস্তে যায়। হয়তো হি হি করে হেসে ওঠেন নীরজা, নয়তো বা ডুকরে কেঁদে ওঠেন। সেই নীরজা, স্বামীতে ভক্তিমতী, সন্তান স্নেহবতী, নম্র স্বভাবা নীরজা। কিন্তু ধারণা করা যায় না এমন কত ঘটনাই ঘটে জগতে। কে জানতো পুরন্দর মল্লিকের বাড়ি এমন ঘটনা ঘটবে। শুধু ডাক্তারেরই বাড়ি ভর্তি হয়ে উঠবে তা নয়, ডাক্তারের সঙ্গে আসবে পুলিশ। পাগলে আত্মহত্যা করে, করে বই কি? ডাক্তার বলে নিশ্চয়ই করে, পাগলেই তো করে। পুলিশকে বোঝাতে একটু বেগ পেতে হয়েছিল, তবু বুঝলো শেষ পর্যন্ত। সত্যি মাঝরাত্রে নীরজাকে তিনতলার ছাদে তুলে নিয়ে গিয়ে কেউ ঠেলে ফুটপাতে ফেলে দিয়েছে, এমন কথা তো বিশ্বাসযোগ্য নয়। ডাক্তার বলে মাথায় চোট লেগে উনি অপ্রকৃতিস্থ হয়েই হয়তো সিঁড়ি থেকে ঝাঁপিয়ে পড়েছিলেন একেবারে নিচে, যেমন আজ পড়লেন ছাদ থেকে, ওইটাই ঝোঁক। স্তব্ধ হয়ে গেছে বাড়ি, স্তব্ধ হয়ে গেছেন পুরন্দর। বাপের মুখের দিকে তাকাতে পারে না ছেলেমেয়েরা। নীরজা যে তার কি ছিলেন তা তো এরা জানে। আজ দুটো বছরই না হয় এরকম হয়েছে, তাও বিছানায় পড়ে থেকেও বুঝি নীরজার প্রাণটা ভরে রেখেছিলেন পুরন্দরের। এ কি হলো, এ কি শোচনীয় পরিণতি ছিল নীরজার কপালে। আবার তিন বোন একত্র হয়েছে, শুধু বোনেরাই নয়, তাদের স্বামী, পুত্র এবং আরও যে যেখানে আছে এসেছেন পুরন্দরের যত আত্মীয় আত্মীয়া। গোলমাল করবার নিষেধ ঘুচে গেছে, আর আসবেন না কেন? পাগলিনী নীরজার পারলৌকিক কাজ কিভাবে হবে সেটা জানবার কৌতূহলকে তারা ঠেকাবেন কি করে? কিন্তু পুরন্দর যে আর মোটেই নিচে নামছেন না, বারণ করে দিয়েছেন সকলকে, কেউ যেন তাকে বিরক্ত না করে। অনবরত লিখে চলেছেন পাতার পর পাতা মানবজাতির আদিম ইতিহাস, যে যুগে মানুষে আর পশুতে প্রকৃতিগত কোনো পার্থক্য ছিল না। লিখছেন, প্রামাণ্য পুঁথি উল্টোচ্ছেন, খাতাপত্র খুঁজে না পেলে তছনছ করে ফেলছেন, আবার আবার ডুবে যাচ্ছেন কাগজের সমুদ্রে। এখনো আলো জ্বলছে বাবার ঘরে? দাদার দরজায় টোকা দিয়ে বলল করবী। নির্মল ঘড়ির দিকে তাকিয়ে দেখল রাত তিনটে। বাবাকেও কি আমরা হারাবো দাদা? কি করব বল, বারণ করে দিয়েছেন।
বাবার বারণটা কি তার প্রাণের চাইতে বড় হলো দাদা? আজ তিন বেলা খাননি, তুমি জোর করে বলো গে খেতে ঘুমোতে। আমি? নির্মল কেমন অসহায়ের মতো বলে, আমার সাহস হচ্ছে না। মা গিয়ে অবধি বাবার সঙ্গে কথাই কইতে পারিনি আমি। সে তো কেউই পারছি না, তবু বাঁচাতে তো হবে বাবাকে, কিছু না কিছু খাওয়াতে হবেই। সেই তো ভাবছি। তুমি না পারো আমিই যাচ্ছি। তাই বরং যা, দেখ যদি তোর কথায় কিছু খান। দুটো সন্দেশ আর এক গ্লাস জল নিয়ে উঠে যায় করবী। কতক্ষণ কতক্ষণ হলো উপরে উঠে গিয়েছিল করবী? কয়েক মিনিট না কয়েক যুগ? হঠাৎ কি ভূমিকম্প হলো, যে ভূমিকম্পে বাড়ির ভিত নড়ে ওঠে? হ্যাঁ, ভয়ঙ্কর একটা গর্জন শোনা গেল, তার সঙ্গে থালা বাসন পড়ার একটা ঝনঝন শব্দ। এ আওয়াজে সবাই উঠে এসেছে বিছানা থেকে, বোকার মতো এ ওর মুখের দিকে তাকাচ্ছে। কারুর যে কিছু করণীয় আছে তার মনে পড়ছে না। মাঝরাতে উঠে এ দৃশ্য দেখতে হবে এ কথা কে ভেবেছিল? কে ভেবেছিল ঠিক তেমনি করে সিঁড়ির একেবারে শেষ ধাপে তালগোল পাকিয়ে পড়ে থাকবে করবী, যেমন করে নীরজা পড়েছিলেন দু বছর আগে রাত দুটোর সময়। তফাতের মধ্যে সেদিন পুরন্দরও সঙ্গে সঙ্গে ছুটে এসেছিলেন তিনতলা থেকে। উদ্ভ্রান্তের মতো তাকিয়ে দেখেছিলেন নীরজার তালগোল পাকানো দেহটার দিকে। আজ তিনি নেমে আসেননি, সিঁড়ির মাথায় দাঁড়িয়ে গর্জন করছে, সহ্য করব না, কিছুতেই সহ্য করব না, আমার কাজে ব্যাঘাত আমি সহ্য করব না, যে বাধা দিতে আসবে তাকেই ফুটবলের মতো শ্যুট করব, টুঁটি ধরে রাস্তায় ছুঁড়ে ফেলে দেব, শেকড় শুদ্ধ উপড়ে ফেলে দিয়েছি, তবু ভিড় বাড়াচ্ছে, সহ্য করব না, বেশি দিন সহ্য করব না। মায়া মমতা দরদ বুজরুকির জায়গা পায়নি, সব বাজে, সব বোগাস। নমস্কার, আপনাদের ভালো লাগলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।